আন আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর তিন হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফ তিন হাজার সাতশো তিরানব্বই নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে বুসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইল ইসলামি কদ কাসুরাত আলাইয়া, ইয়া রাসূলুল্লাহ ইসলামের অনেক নফল ইবাদত, অনেক সুন্নত ইবাদত আমার উপরে এসে গেছে, এগুলা সব আদায় আমি করতে পারি না। অনেক নফল ইবাদত, অনেক মুস্তাহাব ইবাদত আমার উপরে এসে গেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ফাখবিরনি আন আতাশাব্বাসু বিহি, ও আল্লাহর রাসূল আপনি আমাকে এমন একটি আমলের বিষয় বলে দেন। আপনাদের কি বলবো, এমন একটি আমলের বিষয় আপনি আমাদেরকে বলে দেন, আতাশাব্বাসু বিহি, যে আমলটা সর্বদা আমি করতে পারি, যে আমলটা সর্বদা আমি আদায় করতে পারি, এমন একটি আমল আপনি আমাকে বলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবী তখন বললেন, লা ইয়াজালু লিসানুকা লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, ও আমার আল্লাহর বান্দা, তোমার জিহ্বাকে সর্বদা তুমি আল্লাহর জিকিরে তরুতাজা রেখো। সুবহানাল্লাহ। বেশি মুস্তাহাব কাজ আদায় করার দরকার নাই, বেশি নফল ইবাদত করার দরকার নাই। লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, সর্বদা তোমার জিকিরটা, সর্বদা তোমার জবানটা আল্লাহর জিকিরে তুমি তাজা রেখে দিও। চলবা, ফিরবা, হাঁটবা, বলবা, সবসময় জিকির কার? জিকির করলে খুশি হয় কে? তিরমিজি শরীফ তিন হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস, আহমদ, ইমাম আহমদ, মাসনাদে আহমদ, হাদিস নম্বর এগারো হাজার সাতশো বিশ নম্বর হাদিস। আন আবি সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল ইবাদি আফদাল। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আইয়ুল ইবাদি আফজাল, কোন বান্দা সবচেয়ে উত্তম, কোন বান্দা আমল করে করে কি করে আল্লাহ উত্তম বান্দা হতে পারে, আল্লাহর প্রিয় বান্দা হতে পারে, সে বান্দাকে?
কথা কি বুঝে আসছে? ওয়া আরফাউ দারাজাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। আর এমন কি ইবাদত আছে? আগে জিজ্ঞাসা করেন আইয়ুল ইবাদি আফজাল, কোন ইবাদতটি উত্তম? আবার এমন কোন ইবাদত আছে যে ইবাদতটা করলে পরে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আমি প্রিয় পাত্র হব, সম্মানী হব, সম্মানিত হব? আল্লাহ রসুল বলেন, কালা, আল্লাহ রসুল বলেন, আয-যাকিরুন আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত। হে আল্লাহর বান্দা শুনে রাখো।